একটা মাত্র S শব্দের শেষে যদি আপনি যুক্ত করেন শব্দের অর্থ পাল্টে যায়। সবসময় যে plural হয় তেমনটি নয়। ধরুন গুড এবং গুডস। গুডস মানে কি বেশি ভালো? গুড অর্থ ভালো আমরা জানি, কিন্তু গুডস অর্থ আলাদা। গুডস অর্থ মালামাল। যেমন আমরা বলি পেইন এবং পেইন্স। পেইন মানে আমরা জানি যে আমাদের যে শারীরিক কষ্ট, এই কষ্টকে আমরা পেইন বলি। কিন্তু পেইন্স বলতে কি বোঝায়? চেষ্টা, প্রচেষ্টা অ্যান্ড কেয়ারফুল অ্যাটেনশন। পেইন এবং পেইন্স দুইয়ের অর্থ আলাদা। জাস্ট একটা S হলে সেটা হয়ে যাবে প্রচেষ্টা। আবার ধরুন যে মিনিট এবং মিনিটস, মিনিটের সাথে একটা S দিলে হয়ে যায় মিনিটস। এই মিনিটসের অর্থ হচ্ছে সারসংক্ষেপ। কোনো সভার বা মিটিংয়ের যে সামারি সেটা হচ্ছে মিটিং মিনিটস বা মিনিটস, অর্থাৎ গুরুত্বপূর্ণ সার কথা সেটা হচ্ছে মিনিটস। আর মিনিট মানে আমরা সবাই জানি সাত সেকেন্ডের একটি সময়কাল। আবার রাইট মানে জানি ডান, কিন্তু রাইটস মানে অধিকার। একটা S দিলে একটু বদলে যায়। আবার ড্যামেজ মানে কি? ক্ষতি হওয়া বা ক্ষতি, কিন্তু ড্যামেজেস অর্থ কি? ক্ষতিপূরণ। যদি কোয়ার্টার বলেন আর কোয়ার্টার্স বলেন অর্থ কিন্তু আলাদা। কোয়ার্টার মানে হচ্ছে চার ভাগের এক ভাগ, সোজা কথা চার ভাগের এক ভাগ। কিন্তু কোয়ার্টার্স S হলে কি হয়? সেটি কার্যালয় বুঝায়, সেটি থাকার বা আবাসস্থল বুঝায়। আবার ফোর্স, ফোর্স মানে কি? শক্তি, কিন্তু ফোর্সেস একটা S দিলে কি হবে? সেটা আবার সেনাবাহিনীর দল। আর্ম মানে কি? বাহু। আর্ম মানে বাহু, কিন্তু আর্মস, আর্মস মানে কি? অস্ত্র, গোলা বারুদ। দেখেন একটা S কিভাবে শব্দের অর্থ পাল্টে দিতে পারে। কাস্টম, কাস্টম মানে কি? আমরা জানি যে রীতিনীতি যেটা সেটাকে আমরা কাস্টম বলি, কিন্তু তার সাথে একটা S যোগ করেন কাস্টমস। এই যে কাস্টমস অ্যান্ড এক্সাইজ শোনেন, এই যে আমদানি রপ্তানির ক্ষেত্রে যে আমরা শুল্ক বসাই সেটা হচ্ছে কাস্টমস, আর কাস্টম মানে রীতি। আর শেষ করব কমিউনিকেশন অ্যান্ড কমিউনিকেশনস। কমিউনিকেশন মানে যোগাযোগ, কিন্তু কমিউনিকেশনস একটা S যুক্ত করলে কি হয়? এই কমিউনিকেশন বোঝায় যোগাযোগের পদ্ধতি বা system of communication, infrastructure of communication. এই জন্য মিনিস্ট্রি অফ কমিউনিকেশনস বলে সাধারণত, কারণ যোগাযোগ মন্ত্রণালয় শুধু আমার আপনার যোগাযোগ নিয়ে কাজ করে না, সিস্টেম নিয়ে কাজ করে। সেজন্য যোগাযোগ মন্ত্রণালয়ের ইংরেজি হয় মিনিস্ট্রি অফ কমিউনিকেশনস। তাহলে কমিউনিকেশন যোগাযোগ আর কমিউনিকেশনস একটা S দিলে কি হবে? সিস্টেম অফ কমিউনিকেশন, কমিউনিকেশনের যোগাযোগ। তাহলে আমরা দেখলাম একটা S কিভাবে শব্দের অর্থ পাল্টে দিতে পারে, সেটি সবসময় plural হয় না, বরং নতুন কোনো অর্থ গ্রহণ করে।